আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকেও এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় জে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ব্র্যান্ড নিউ বাড়ি। আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ব্র্যান্ড নিউ বাড়ি। এখানে এখানে চারতলায় একটি flat বিক্রি হবে, এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার জন্য চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা জানেন যে বসুন্ধরা একটি আবাসিক এলাকা, এখানে সিকিউরিটির থেকে অনেক ভালো, বিশেষ করে এখানে বসবাসের জন্য ভালো সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। ভিউয়ার্স, প্রথমে আমি লোকেশনটা দিব আপনাদেরকে, লোকেশনটা সম্পর্কে জানিয়ে দেব একদম এ টু জেড। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বর্তমানে আছি সেটা হচ্ছে জে ব্লক। জে ব্লক আমি একটু আপনাদেরকে দেখাবো, আপনার লাইভের মাধ্যমে আমি দেখাবো। আপনি যদি দেখেন এই যে সামনের যে রাস্তাটা, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে রাস্তাটা, ইয়েস, আপনি যদি দেখেন এইখান থেকে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একদম সরাসরি, এই সরাসরি অর্থাৎ মাদানী অ্যাভিনিউ রোড থেকে, মাদানী অ্যাভিনিউ রোড থেকে সরাসরি এসেছে একটা মানে তিন থেকে চারটা বিল্ডিং পরেই কিন্তু হচ্ছে আপনারা দেখবেন যে পে প্লেন স্কুল। আপনারা জানেন যে জে ব্লক, জে ব্লক অর্থাৎ বসুন্ধরা জে ব্লক, এটা একটা কমার্শিয়াল রোড। এই যে কমার্শিয়াল রোড, অর্থাৎ কমার্শিয়াল রোডের যে সুযোগ সুবিধা সব এখানে পাবেন। এখানে পে প্লেন স্কুলের সাথে এখানে একটা মসজিদ আছে, ইসলামিক সেন্ট্রাল মসজিদ। এই মসজিদের পাশে এখান থেকে দুই থেকে তিনটা plot পরে আমি আপনাদেরকে দেখাবো আবার, দুই থেকে তিনটা মিনিট পরে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে flat বা যে বিল্ডিং সেটা
সাততলা বিক্রি হবে বলে দেন, সাততলা চার আর সাত, লিফটে থ্রি, লিফটে সিক্স।
অনেক বড়, প্রায় পঁচিশ থেকে ত্রিশ ফিট রাস্তার সাথে।
ইয়েস ভিউয়ার্স, আপনারা অলরেডি লোকেশনটা দেখে ফেললেন, পে প্লেন স্কুল অর্থাৎ মাদানী অ্যাভিনিউ থেকে খুব সহজে পে প্লেন স্কুলের কাছে, এদিক থেকে আপনি তিনশো ফিটও খুব ইজিলি যেতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ফ্ল্যাটটা সম্পর্কে ডিটেলস তথ্য দিব। আপনারা আবারও দেখেন যে এটা flat তো হয়, flat তো অনেক রকমের flat হয়, কিন্তু এটাও একটা flat. কিছু এটা শুধু flat বললে হবে না, এর সাথে একটু লাইফ স্টাইলের সাথেও ইনভলভ আছে। আমি আপনাদেরকে দেখাবো। আপনারা বুঝতেই পারছেন যে সামনে আর মানে প্রথমে দর্শনটাই অনেক সুন্দর। আপনি যদি খেয়াল করেন যে পুরো বিল্ডিংটাই অনেকগুলো বসুন্ধরা সুন্দর সুন্দর বিল্ডিং আছে এবং এই বিল্ডিংটা কিন্তু অন্যতম সুন্দর একটা বিল্ডিং। আপনি যদি দেখেন যিনি এই বিল্ডিংটা করেছেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে এ টু জেড সব কিছুই কিন্তু চমৎকার। আমি আপনাদেরকে প্রত্যেকটা পয়েন্টে দেখাবো। শুরুতেই আমি দেখাচ্ছিলাম যে এই জায়গাটা এখানে সুন্দর গার্ডেন আছে এবং এটা কিন্তু দেখার মতো একদম ভিজিবল, ন্যাচারাল, একদম ন্যাচারাল। এখানে কিছু গাছও আছে, যে বকুল ফুলের গাছ আছে, বাঁশের গাছ আছে। এদিক থেকে এখানে কিন্তু একটু বসার জায়গাও আছে, দেখেন অনেক সুন্দর। এবং এই র্যামটা অন্য অন্য অনেক বিল্ডিংয়ে আমি দেখেছি যে গাড়ি উঠাতে অনেক কষ্ট হয়, বাট এখানে কিন্তু খুব স্মুথলি উঠানো সম্ভব। এদিক থেকে যদি খেয়াল করেন যে এখানে সুন্দর একটা স্টেয়ার আছে, বসার ব্যবস্থা আছে, যারা বয়স্ক লোক হয়তো একটু রেস্ট নিয়ে ফ্ল্যাটে উঠবে। প্লাস এদিক থেকে দেখেন অনেক সুন্দরভাবে একদম ন্যাচারাল, এখানে অনেকগুলো কম্বিনেশন আছে, ন্যাচারালের সাথে অনেক কম্বিনেশন ভাবে করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম, এখানে দুই তিনটা পয়েন্ট আছে যেগুলো না বললেই না। শুরুতে আপনারা দেখবেন যে ফ্ল্যাটে ঢুকার পরে এই যে স্পেসটা আছে, এই স্পেসটা হচ্ছে এখানে গেস্ট, অর্থাৎ বাইরে থেকে কোনো গেস্ট আসলে এই জায়গাটাতে বসার জন্য সুন্দর এবং সে ন্যাচারাল কিছু সিনারিও দেখবে। এখানে বসার অর্থাৎ সোফা দিয়ে এখানে বসার একটা জায়গা আছে। এবং এই দিক থেকে যদি খেয়াল করেন যে এইখানে আপনারা দেখেন যে কাজ চলছে, যে এইখান থেকে কিন্তু দেখেন হাইট আপনারা দেখতেছেন অলরেডি কাজ চলতেছে। অনেক বিল্ডিংয়ে কিন্তু এই জিনিসটা থাকে না, অনেরা এইখানেই এই ছাদটা দিয়ে দেয়, বাট এখানে কিন্তু একটা মানে বিশেষ করে আলো বাতাস পাওয়ার জন্য আপনার খুব ভালো একটা, মানে যিনি এটা করেছেন উনি ইঞ্জিনিয়ার, একদম উনি তার ইঞ্জিনিয়ারিং মেধা টোটালটাকে কাজে লাগিয়েছেন এখানে। দেখেন এটা বিশাল, মানে কোনোভাবেই আপনার এখানে সাফোকেশন হবে না। আমি যদি দেখাই আপনাদেরকে এদিক থেকে, অর্থাৎ পুরোটাই কিন্তু মানে উপরের যে ফল ছাদটা এটা কিন্তু অনেক উপরে। আমি একটু দেখাবো আপনাদেরকে। ইয়েস, এখানে কিছু বিষয় আছে যেটা মানে পার্কিং তো ইজি, হ্যাঁ এদিকে যেমন একটা গেস্ট রুম আছে, আর এদিকে হচ্ছে সিকিউরিটিতে থাকার জন্য বা বসার জন্য যে জায়গা সেটা কিন্তু এই জায়গাটাতে এখানে সুন্দর করে আছে।
আপনারা দেখছেন বসুন্ধরা জে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি হবে, এটা তথ্য আমি আপনাদেরকে টোটালটাই দেখাবো, এ টু জেড দেখাবো, এ টু জেড তথ্য দেবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমি রিকোয়েস্ট করছি যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনার রিকোয়ারমেন্টটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করলে সেক্ষেত্রে আপনার যে কাঙ্ক্ষিত পার্সন আছে, অর্থাৎ আপনার ফ্রেন্ড, রিলেটিভ, আপনার কলিগ, আপনার ফ্যামিলি মেম্বার, আপনি হয়তো দেশে যাচ্ছেন, দেশের বাইরে কাউকে পাঠাবেন, তাদেরকেও কিন্তু লিঙ্কটি আপনি পাঠাতে পারেন। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাবো এই জায়গাটা। এখানে এখানে একটা স্পেস আছে, যে স্পেসটা হচ্ছে মানে বাচ্চাদের জন্য, বিশেষ করে এই যে জায়গাটা, এখানে একটা জায়গা আছে, যে জায়গাটা অনেক খোলামেলা, এখানে মানে বাচ্চারা সুন্দর করে খেলতে পারবে বা একটা আড্ডার জন্য একটা জায়গা আছে, বেশ বড় সুন্দর একটা জায়গা কিন্তু আপনারা এখানে পাবেন। এবং এদিক থেকেও বেশ ভালো একটা স্পেস কিন্তু এখানে আছে। এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, যারা ড্রাইভার থাকবে বা যারা এখানে সিকিউরিটির দায়িত্ব পালন করবে তাদের ক্ষেত্রে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো লিফট অলরেডি কিন্তু জাস্ট ইনস্টল হওয়ার বাকি আছে, অলরেডি সবকিছু বা দরজাটা লাগানো বাকি আছে, সবকিছু কিন্তু হয়ে গেছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে লিফটের জন্য যে সরঞ্জাম যেটা দরকার সেগুলো কিন্তু সবকিছু কিন্তু অলরেডি এখানে জাস্ট শুধু ইনস্টল করার জন্য ওয়েট করছে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা জে ব্লকে চার কাঠায় জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। এখানে দুইটি flat, একটা চারতলা এবং সাততলায় দুইটি flat বিক্রি হবে। আমি এখন আপনাদেরকে ফ্ল্যাটের কাছে নিয়ে যাব এবং ফ্ল্যাটটা দেখাবো। শুরুতেই আমি আপনাদেরকে সিঁড়ি বা স্টেয়ার দিয়ে চলে যাচ্ছি বা ফ্ল্যাটে। এটা ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলা। ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি বসুন্ধরায় একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, দাম কত, কি রকম হতে পারে, সব আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি তিনতলা। ইয়েস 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 ভিউয়ার্স, আমি চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাটটা বিক্রি হবে এটা দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লিফটের জায়গা, লিফটের সামনে যে করিডোর থাকে, আমি একটু এদিক থেকে দেখাবো। এদিক থেকে একটা ভালো স্পেস আছে, দেখেন এটা এটা ইস্ট ফেসিং, অর্থাৎ এদিক থেকে আলো ভালো পাবেন আপনারা। ইয়েস, আমি দেখাচ্ছি ভিউয়ার্স, একটু সামনেটা দেখাই, একটু সিনারিটা একটু ভিন্ন, ন্যাচারাল। এখানে কতগুলো কম্বিনেশন আছে, আমি তো টোটালটা দেখাবো। আপনারা দেখেন দুইটা এন্ট্রেন্স। সাধারণত Developer কোম্পানিগুলো কিন্তু এই ধরনের দরজা বা এই ধরনের সুইচ দেয় না। আমি আপনাদেরকে দেখাই, এই যে ফ্ল্যাটে প্রবেশ করবো। ভিউয়ার্স, আপনারা দেখেন এই দরজাটা কিন্তু অনেক বড়, শুধু বড় না, অনেক বড়। আপনারা দেখেন যে এটা একটা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যে লক ইউজ করা হয়েছে সেটা অনেক দামি একটা লক ইউজ করা হয়েছে। এবং এখানে আপনারা দেখেন যে এর ভিতরে কিন্তু স্টিল সুন্দরভাবে। ইয়েস ভিউয়ার্স, এই যে বিশাল বড় একটা দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতে বলে রাখি, বসুন্ধরা জে ব্লকে, জে ফর জাপান, জে ব্লকে পে প্ল্যান স্কুলের পাশে এখানে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। এই নয়তলা বিল্ডিংয়ের আমরা এখন আছি লিফটের তিন অর্থাৎ চার তলায় আছি। চারতলা এবং সাততলায় দুইটি flat বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো। শুরু থেকে আবারও দেখাচ্ছি যে দরজা থেকে শুরু করলাম। এটা হচ্ছে দরজা, দুই দিক থেকে এন্ট্রেন্স আছে। এই যে দরজা দিয়ে আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। ইয়েস, আপনারা ফ্ল্যাটে চলে আসবেন। শুরুতে মানে দরজা থেকে ঢোকার পরে আমি একটু দেখাবো আপনাদেরকে এই যে এখানকার লক সিস্টেমটা, সিকিউরিটি সিস্টেমটা। এখানে যদি আপনারা খেয়াল করেন, এটা একদম পুরোটাই এখানে সিটকিনিটা অনেক বড় এবং এইখানেই হচ্ছে কমন ওয়াশরুমটা। শুরু থেকে আমি কমন ওয়াশরুমটাই দেখাই আপনাদেরকে, অর্থাৎ দরজা কেউ বুঝতেই পারবে না যে এখানে একটা অনেক বড় কমন ওয়াশরুম আছে। আপনারা দেখছেন আঠারোশো সত্তর বর্গফুটের তিন বেড, চার বাথ এবং ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ চমৎকার একটি flat. আমি আপনাদেরকে এই দরজা থেকে ঢুকে এই যে জায়গাটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এদিকটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি যদি আপনাকে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংটা দেখাই, বিশাল বড়। ভিউয়ার্স, আমি একটু আবার এন্ট্রেন্সটা দেখাচ্ছি। আমার বিশ্বাস আপনি যদি যেখানেই থাকেন না কেন, আপনি কিন্তু না এসে আমার এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে সব তথ্য পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই এদিক থেকে, এই যে এদিকে আরেকটা এন্ট্রেন্স আছে, আপনারা খেয়াল করেন এদিক থেকে আরেকটা এন্ট্রেন্স আছে, দুইটা এন্ট্রেন্স দুই দিক থেকে। আমি যদি আবার একটু দেখাই, আপনারা হয়তো কনফিউশনে পড়ে যাবেন। এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, এদিক থেকে, অর্থাৎ এই এন্ট্রেন্স দিয়ে আপনারা যখন দেখবেন যে প্রায় নয় ফিট আট ফিট একটা দরজা দিয়ে ঢুকে আপনার এই জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। দেখেন আপনার কত বড় একটা ড্রয়িং, বেশ বড় একটা ড্রয়িং স্পেস আছে। এটা ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসের সাথে আমি একটু বলি আপনাদেরকে, এই যে এখানে একটা ব্যালকনি ছিল বা এখানে জানালা ব্যালকনি ছিল, এই ব্যালকনিটাকে হ্যাঁ একদম সুন্দর করে এখানে রুমটাকে বড় করার জন্য, ড্রয়িং রুমটাকে বড় করার জন্য এই জায়গাটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। এবং এর সাথে আপনি যদি দেখেন ফুল হাইট, দেখেন এখানে নেট দিয়ে, মসকিটো নেট দিয়ে অনেক সুন্দর করে দেওয়া আছে এবং উপরে গ্লাস দেওয়া আছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু অনেক ফ্ল্যাটে কিন্তু এটা থাকে না, যেটা এখানে আছে, যে এখানে বারবার যে করে যে জিনিসটা চিন্তা করা হয়েছে যে উপরের যে আলো, আলো বাতাস পাওয়ার জন্য যে বিষয়টা, সেটাকে মাথায় রেখে কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করা হয়েছে। সো এটা হচ্ছে ব্যালকনির সাথে ড্রয়িং রুমটা। আমি যদি আপনাদেরকে ড্রয়িং রুমটা দেখাই, ড্রয়িং রুম, এরপরে হচ্ছে এই জায়গাটা হচ্ছে ডাইনিং, আর ওইটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আপনি যদি দেখেন এটা ডাইনিং স্পেস আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আপনি দেখেন এটা ফুল হাইট একটা ফ্যামিলি লিভিং। এখানে যদি দাঁড়ান আপনি, এটা দেখতে পাচ্ছেন যে ফুল হাইট একটা, এই পাশে একটা বিশাল বড় উইন্ডো, অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংটা যদি একবারে দেখেন বিশাল বড় এখানে ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি যিনি করেছেন উনি একজন খুব ভালো মানের ইঞ্জিনিয়ার। উনি উনি Developer কোম্পানির flat, উনি ইঞ্জিনিয়ার। এই যে কাজগুলো, এগুলো টোটালগুলো উনার নিজস্ব আইডিয়া থেকে উনি করেছেন। এই পাশে দেখেন এখানে কিছু কম্বিনেশন আছে ন্যাচারালের সাথে, যেমন এখানে যেটা ব্যবহার করা উড ব্যবহার করা হয়েছে, স্টোন ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে টাইলস ব্যবহার যেটা করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসেরই কম্বিনেশন আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু বেশ ভালো, চমৎকার এবং কোয়ালিটি জিনিস। আপনি যদি দেখেন এখানে কিন্তু শপিস রাখার জন্য, অর্থাৎ ন্যাচারাল কিছু শপিস আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন। এদিক থেকে যদি চিন্তা করেন, এদিক থেকে দেখেন প্রত্যেকটা জিনিস, এই যে লাইটিং এর সিস্টেমটা, লাইট দিয়েছে, লাইটের সাথে একটা একটা জাস্ট একটা ধারণা আবার অ্যাড করে দিয়েছে। এই যে সুইচগুলো, মানে প্রত্যেকটা ন্যাচারাল একটা ভাব এখানে কিন্তু আছে। অর্থাৎ আপনারা ইচ্ছে করলে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংটাকে একসাথে ইউজ করতে পারবেন, আলাদা করতে পারবেন, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। সো আমার ধারণা আপনারা ড্রয়িং, ডাইনিংটা সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট পেয়ে গেছেন। ইয়েস ভিউয়ার্স, এবার আমি পর্যায়ক্রমে বাকি যে অপশনগুলো আছে সেগুলো দেখাবো।
আমি বারবার করে এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনি এখানে না এসে, অর্থাৎ ফ্ল্যাটে না এসে আপনি যেন মানে ফুল একটা কনসেপ্ট আপনার ক্লিয়ার হয় যে এই ফ্ল্যাটটা কেমন, এই ফ্ল্যাটটা কেমন, কোথায় কি আছে, কি অবস্থায় আছে, কিভাবে এটি করা হয়েছে, টোটাল বিষয়টা কিন্তু এখানে ফুটে উঠেছে বা আমি দেখানোর চেষ্টা করছি। আবার আমি আপনার আপনাদেরকে ড্রয়িং ডাইনটা দেখানোর পরে কমন ওয়াশরুম দেখিয়েছিলাম, এবার আমি আপনাদেরকে কিচেনটা দেখাবো। আপনি দেখেন কিচেনের দরজাটা অনেক সুন্দর এবং এটা কম্বিনেশন আছে। এই জিনিসগুলো আছে, এগুলো কিন্তু স্টোন, হ্যাঁ এটা কিন্তু স্টোন, এই যে এই জায়গাগুলো কিন্তু স্টোনের করা, হ্যাঁ এটা not a tiles. G viewers, আমি এবার আপনাদেরকে কিচেনটা দেখাবো। কিচেনের দরজা, ইয়েস আমরা কিচেনে প্রবেশ করলাম। কিচেনটা বেশ বড়, আঠারোশো সত্তর বর্গফুটের জন্য কিচেনটা শুধু বড় বলা যাবে না, বেশ বড় একটা কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই কিচেনের এই যে আপনারা দেখেন এখানে গ্রানাইট পাথর দিয়ে করা, এখানে চমৎকারভাবে এখানে করা আছে। পাথরটা কালারটাও সুন্দর। সামনে বিশাল বড় একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা উইন্ডো আছে এবং এদিক থেকে ডাউন ওয়াশও এদিকে বেশ ভালো একটা স্পেস কিন্তু এখানে আছে। সো ভিউয়ার্স, আপনারা কিচেনটা দেখে ফেললেন। কিচেনের সুইচগুলো অনেক সুন্দর। ইয়েস, আমরা কিচেনটা দেখে ফেললাম। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। প্রথম যে রুমটা দেখাবো, প্রথম রুমটা হচ্ছে গেস্ট বেডরুম। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমের সাথে কিন্তু ওয়াশরুম আছে, অ্যাটাচ ওয়াশরুম আছে। আমি যদি প্রথম রুমটাই দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমটা বেশ বড়, আপনারা যদি দেখেন বেশ বড় একটা বেডরুম আছে এবং এদিক থেকে একটা জানালা আছে। এখানে হচ্ছে একটা ওয়াশরুম আছে, বড় একটা ওয়াশরুম আছে। ইয়েস, আপনারা ওয়াশরুমটা দেখে ফেললেন। আর এদিক থেকে একটা, এখানে একটা ব্যালকনির মতো জায়গা ছিল, এটাকে সুন্দর করে রুমের মধ্যে এন্ট্রি করে হয়েছে এবং এদিকে ফুল লাইট দেওয়া আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা যদি দেখেন, অর্থাৎ একটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুমটা দেখাবো। আপনারা দেখেন এখানে কিন্তু একটা জিনিস আছে, এখানে সব কিছু রাখার জন্য বা জিনিসপত্র রাখার জন্য। এটা এই রুমটা হচ্ছে সাড়ে এগারো বাই সাড়ে পনেরো। এটা মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুমটা প্রায় সমান, বেশ বড় আপনার রুম। রুমটা কম্বিনেশনটা অনেক সুন্দর। এদিক থেকে পূর্ব সাইড, এদিকে নর্থ সাইড, এবং আপনার রুমটা দেখছেন। এর সাথে সাথে আমি একটু ওয়াশরুমটা দেখাই দিই। এটা চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম হিসেবেও আপনারা ইউজ করতে পারেন।
ইয়েস, আপনারা দেখলেন, এটা হচ্ছে দেখেন ফুল হাইট প্রত্যেকটা জিনিসে। এর সামনে যদি আমি একটু আপনাদেরকে দেখাই যে এই যখন বারান্দায় আপনারা তাকাবেন দেখবেন যে একদম বারান্দা মানে একটা ফুল, মানে আপনারা বাইরে চলে এসেছেন, মানে পুরো সিনারি আপনারা বারান্দায় দাঁড়ালে পুরো সিনারিটা অনেক সুন্দরভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার হবে। একদম এই দিক থেকে এই দিক থেকে পুরো বিল্ডিংগুলো, সাধারণত অন্য অন্য ব্যালকনিতে দাঁড়ালে যেখানে হচ্ছে উপরের যে হাইটটা এটা কিন্তু থাকে না, বাট এখানে আছে। এবার আমি আপনাদেরকে অর্থাৎ মাস্টার বেডরুমটা দেখাবো। আপনারা যদি এই দিক থেকে আসেন একটু, ইয়েস, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখছেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের দরজাটা অনেক সুন্দর। এটা মাস্টার বেডরুম, এটাও সাড়ে এগারো বাই সাড়ে পনেরো এবং বেশ বড়। এই আছে ফুল হাইট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা বেশ সুন্দর একটা ওয়াশরুম আছে, আর এদিক থেকে একটা বেশ সুন্দর বড় একটা ব্যালকনি আছে, দেখার মতো, ভালো লাগার মতো, ন্যাচারাল সিনারি সম্মিলিত চমৎকার একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং আছে এদিক থেকে। অর্থাৎ দুইটা বেডরুমই হচ্ছে মেন মেন দুইটা বেডরুমই হচ্ছে রাস্তার সাথে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন আঠারোশো সত্তর বর্গফুটের তিনটা বেড, তিন বাথ এবং চারটা ব্যালকনি, হতে পারে চারটা ব্যালকনি সহ চমৎকার একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট এবং ইন্টেরিয়র করা একদম রেডি। আপনারা ইচ্ছে করলে এক মাসের মধ্যেই কিন্তু ফ্ল্যাটে অলরেডি থাকতে পারবেন। সো ভিউয়ার্স, এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই, যেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। শুরুতে আমি বলি, এটি পড়েছে বসুন্ধরা, বসুন্ধরা জে ব্লকে প্লে প্যান স্কুলের সাথে। এখানে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। আমি এখন এই মুহূর্তে আছি চারতলায়, যেখানে তিনটা বেডরুম আছে, চারটা বাথরুম আছে, চারটা ব্যালকনি আছে এবং ড্রয়িং ডাইনিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর চমৎকার, বেশ কিছু সুন্দর ইন্টেরিয়র করা আছে যেগুলো ভালো লাগার মতো। এখানে একটা ন্যাচারাল একটা কম্বিনেশন আছে, টাইলস থেকে শুরু করে এখানে উড, তারপরে হচ্ছে আপনার সব কিছু রাখার জন্য সব কিছুর একটা কম্বিনেশন করে, বিশেষ করে আপনারা যদি আরও কিছু জিনিসপত্র রাখতে চান সেক্ষেত্রে খুব সুন্দরভাবে রাখতে পারেন। ভিউয়ার্স, এই ব্র্যান্ড নিউ ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তাদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্যাকেজ প্রাইস অর্থাৎ পার্কার কার পার্কিং, ইউটিলিটি এবং এই যা দেখছেন সব কিছু মিলে প্যাকেজ প্রাইস হচ্ছে দুই কোটি টাকা। এটি আস্কিং প্রাইস। এটা আপনি দেখার পরে পছন্দ হলে সরাসরি আপনারা কথা বলবেন, কথা বলার পরে প্রাইসটা নেগোসিয়েশন করার সুযোগ আছে। সো ভিউয়ার, যারা বসুন্ধরায় যে ব্লকে সাজানো গুছানো চমৎকার ইন্টেরিয়র করা খোলামেলা flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই ফ্ল্যাটটা একবার হলেও দেখবেন। আমি বিশ্বাস যে আপনারা দেখলে আরও ভালো লাগবে, কারণ এই ফ্ল্যাটটা আসলেই অনেক একটা ভালো flat. যিনি এটি করেছেন উনি অত্যন্ত চমৎকার। উনি নিজে বারবার করে বলেছেন যে প্রত্যেকটা এই যে এখানে উড থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়কে তিনি উনি খুঁটি নাটি বিষয়গুলোকে সুন্দর করে তুলে ধরেছেন। সো ভিউয়ার্স, প্রাইস যেটাই হোক না কেন আপনারা আগে দেখেন, পছন্দ হলে আপনারা মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আমার এই লাইভ প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা প্রপার্টি নিয়ে চিন্তিত, বিশেষ করে প্রপার্টি কিনতে যাচ্ছেন, প্রপার্টি বিক্রি করতে যাচ্ছেন, প্রপার্টি ভাড়া দিতে যাচ্ছেন, প্রপার্টি রিলেটেড আমরা স্মার্ট সলিউশন দিই। পাশাপাশি প্রপার্টির বিক্রি করে দেওয়ার জন্য, ভাড়া করে দেওয়ার জন্য আমরা বিজ্ঞাপন দিই। আমরা এই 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 ধরনের সার্ভিসটা আপনাদেরকে দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনাদের প্রপার্টি রিলেটেড যে কোনো তথ্যের জন্য, যে কোনো হেল্পের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার।